ভাই ও বোনেরা, আপনাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন তো? ইনশাআল্লাহ আজকে যেমন ভালো আছেন, আগামী দিনে এসে আরো ভালো থাকবেন। আমার মনে হয় অনেক বক্তব্য জাকির দিছে, অনেক কথাই বলছে, এখানে দীর্ঘায়িত করে বক্তব্য দেওয়ার খুব একটা প্রয়োজন আমি মনে করি না। তারপরেও যেহেতু কিছু বলা প্রয়োজন, দুই একটা কথা বলি, আপনার বিরক্ত হবেন না তো?
না না না
না। এখানে একটা কথা হলো যে ষোলো বছর ধরে এলাকার মানুষ তথা বাংলাদেশের মানুষ নির্যাতিত হয়েছে। কার দ্বারা বলুন তো? কার দ্বারা বলেন না, না জানেন না?
জানি জানি বলেন।
আওয়ামী লীগ দ্বারা নির্যাতিত হয়েছে। এখানে কোনো ভোট দেয় নাই। আপনাকে ভোট দিতে পারছেন?
না, কোনো ভোট দিতে পারিনি।
পরপর তিনটা জাতীয় নির্বাচনে ভোট কেন্দ্রে কাউকে যাইতে দেয় নাই,
আমার এলাকায় ভোট নাই,
ওরা এক জায়গায় ভোট নেয়। হ্যাঁ, এটা জাতীয় ইলেকশন এবং স্থানীয় ইলেকশনেও তারা ভোট দিতে দেয় নাই। অর্থাৎ মেম্বার থেকে শুরু করে উপরে একেবারে হাসিনা পর্যন্ত বিনা ভোটেই তারা বছরের পর বছর এই দেশ শাসন করছে।
আমার বাপের আমল।
হ্যাঁ, এবং আপনারা এটাও জানেন যে গুম, খুন, জেল, নির্যাতন এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার ছিল। একটু আগে বলে নাই যাকে নেই যে আমরা দাঁড়ে বারো সুযোগ পাইনি, কথাটা কি মিথ্যা বলছে?
না না, ঠিক আছে। আমার এলাকায় গরু জঙ্গলি খায়।
হ্যাঁ, অর্থাৎ একটা এমন একটা একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিল হাসিনা। কারণ হাসিনা জানে যে ভারত থাকলে আমি আছি, এই দেশটা ভারতের একটা করদ মিত্র রাষ্ট্র তৈরি করার সব ধরনের কাণ্ড কারখানা সে করে দিয়েছে।
হুম, ঠিক আছে।
ওখানে ভারত আর এখানে হাসিনা আজীবন থাকবে। বল হ্যাঁ, বলছিল যে একচল্লিশ সাল একচল্লিশ সাল পর্যন্ত এখানে কেউ মানে একটা সুচ কাটতে পারবে না।
বাপের সম্পত্তি, টাকার বাক্স, টাকার বাক্স, টাকার গাড়ি উমার বাড়ি।
আছে হাসিনা কি আছে? হ্যাঁ, এখান থেকে এখান থেকে তারা যখন হাসিনা ভারতে পালাইলো, তার দুদিন আগেও বলছিল হাসিনা পালায় না, বল বলে নাই?
ক্যা হাসিনা কই গেছে? বলছে বলছে।
তারপরে কি থাকতে পারছে?
না,
হাসিনা পালিয়ে গেছে। কোথায় গেছে? ওই ভারতে গেছে।
মানে দিল্লির সঙ্গে আতাত করেই সে থাকতে চাইছিল, সেই দিল্লিতে গিয়ে আশ্রয় নিচ্ছে।
এই যে
এখন ওখানে যায় নানা রকম প্রোপাগান্ডা শুরু করছে
হয়েছে হইলে মেলা। হ্যাঁ মুই বক্তব্য ভালো দেন
যে এখানে কি হয়, এখানে আমরা বলে হিন্দুকে একেবারে ধলাই করে ছাড় দিচ্ছি, হিন্দুরা নির্যাতিত হচ্ছে,
হাঁটা দেন বক্তব্য নেই তো না হাঁটা দেন। কথা শুন।
হিন্দুরা নির্যাতিত হচ্ছে, হিন্দুদের উপর টর্চারিং হচ্ছে। আচ্ছা বলেন তো, কোনো হিন্দুর উপরে কেউ নির্যাতন করছে কি?
এই ভাই ভাই
না না
হ্যাঁ, তাদের সঙ্গে আমাদের একটা সম্প্রীতি আছে, ভালোবাসা আছে, আমরা একসাথে পাশাপাশি বসবাস করি। এই হাসিনা ভারতে গিয়ে সেখানে ওদের সাহায্যে এই প্রোপাগান্ডাগুলো তারা শুরু করে। অর্থাৎ এই বাংলাদেশে একটা অস্থিতিশীল একটা পরিস্থিতি যাতে সৃষ্টি হয় তারই পায়তারা করতে। তা আমাদের সজাগ থাকতে হবে, আমাদের সজাগ থাকতে হবে। আগামী যে নির্বাচন আসবে, এই নির্বাচনে আপনারা জানেন যে বিএনপি একটা বড় দল বর্তমানে, এবং সারা বাংলাদেশে কিন্তু বিএনপি আসবে ক্ষমতা, এটা সবাই জানে,
জানি
জানে কি না?
ঠিক আছে।
তো এখানে কি অন্য কোনো দলের লোককে আমরা এমপি বানাইতে পারি?
না না
না। আমাদের অবশ্যই বিএনপির একজন নেতা বানাইতে হবে, এবং সেটা কে
রাজীব প্রধান,
সেটা আমরা চিনি নিচ্ছি। কে সেটা?
রাজীব প্রধান, রাজীব প্রধান
ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। এই লোকটি কেমন লোক?
ভালো
কেমন ভালো লোক? খালি মুখ দিয়ে বললো ভালো লোক, ভালো কেমন করি বলে আমরা এখন দেখছি, তাকে যাচাই করছি,
চোখে দেখে মানুষের পাশে দাঁড়ায়, ভালো
আসলে লোকটা ভালো না। না
ভালো।
কেন ভালো বলেন তো?
অফিস আদালত ভালো, অফিস আদালত ভালো, উপর দিয়ে ভালো,
হ্যাঁ, উনি এমনই একটা মানুষ যে আসামি নিজের তার পকেটের টাকা দিয়ে খালাস করে, আবার আসামির বাড়ি গরিব হলে তার বাড়িতে যা সাহায্য করি,
ঠিক ঠিক ঠিক।
এমনি একটা মানুষ, এবং যাকে বলা হয় সাদা মনের মানুষ, ওনার মধ্যে কোনো কুটিলতা নাই।
ঠিক।
এরকম একটা ফ্রেশ লোককে আমরা আগামী দিনে এমপি বানাবো, এটা আজকে আমরা এখানে শপথ নেব, ঠিক আছে?
ইনশাআল্লাহ ঠিক আছে।
হ্যাঁ, এই মা বোনেরা আপনারা কি বলেন? হ্যাঁ, আমরা আগামী দিনে কাকে ভোট দেব? বিএনপি মানে, এবং সে লোকটা খায় কে?
ব্যারিস্টার
হাতে হাসান রাজীব প্রধান। আপনারা দেখছেন কি তাকে?
না না।
ওই যে তাকে নিয়ে বলে নাই যে আমি আসি ঘোরাবো, ও ঘোরাবে, আপনাদের সঙ্গে দেখা করবে, তার দেখা পেলে বুঝবেন যে লোকটা কত ভালো।
দেখছি অবশ্য ছবি যায় বিশ বছর থেকে আউট করে দিয়েছে।
হ্যাঁ,
আমরা তো মুছি ফেলাইছি।
ইনশাআল্লাহ আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে ওই পূর্বের দিন ফিরিয়ে আসবে, পূর্বের দিন ফিরিয়ে আসবে। এখন তো মানুষ বাজারে যাচ্ছে, প্রত্যেকটা জিনিসের ঊর্ধ্বমুখী দাম, আমরা কোনো কিছু কিনে খেতে পারছি না, না শাকসবজি না গোস মাছ একটাও কিন্তু কিনে খাইতে পারছি না। চাউলের দাম সীমাহীনভাবে বেড়ে গেছে তাই। এবং সার, যে সারের বস্তা বিএনপি আমলে ইউরিয়া সার দুইশো আশি টাকা ছিল, দুইশো আশি টাকা, এখন সেটা কত দাম?
তিনশো সাড়ে তিনশো টাকা, এলা চোদ্দশো সাড়ে চোদ্দশো টাকা, সাড়ে চোদ্দশো চোদ্দশো টাকা।
তাহলে এটা কোন দেশ? কৃষককে মারা। এরা কৃষক, এরা বলে আমরা কৃষক বান্ধব, কিন্তু কৃষকের অবস্থা একেবারে কেরোসিন বাড়ি ছাড়েনি।
কাজ দিয়ে সাড়ে দিয়েছে।
যাই হোক, আপনার কষ্ট করে আসছেন, অনেকক্ষণ ধরে আসেন, বক্তব্য অনেক কিছু দেওয়ার ছিল, কিন্তু এত বলতে গেলে তো আপনার ধৈর্য হারাই ফেলবেন।
হ্যাঁ,
আমার অনুরোধ থাকলো আপনাদের প্রতি, আগামী দিনে অনেক কথা আপনাদের লোক, অনেক দলের লোক আছে, অনেক প্রলোভন দেবে, কথা বলবে, আপনারা কিন্তু সেই দিকে কান দেবেন না।
কান দিবেন না।
আপনাদের লক্ষ্য হবে একটাই, যে আমাদের এমপি সরকারি দল, যে দলটা সরকার গঠন করবে তার তার লোককেই আমাদের এমপি বানাইতে হবে ইনশাল্লাহ। আপনাদের সেটা যদি করেন, আগামী দিনে পাটগ্রাম হাতীবান্ধা থানা প্রচুর উন্নয়ন হবে। হ্যাঁ আর হ্যাঁ তো যাই হোক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
নামাজ পড়ে গেলে ডাঙায়
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। হাতীবান্ধা পাটগ্রাম থানার মা মাটি মানুষের যে নেতা ব্যারিস্টার হাসান রাজীব প্রধান জিন্দাবাদ। আমাদের তারুণ্যের অহংকার এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ। এবং আমাদের অভিভাবক দুলু ভাই, দুলু ভাইকে আপনারা চেনেন তো?
চিনি।
হ্যাঁ, অর্থাৎ লালমনিরহাট জেলার তিনি অভিভাবক, সেই দুলু ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।